তুফান, খুব ভয় পাইছি রে।
তুফান, খুব ভয় পাইছি রে, খুব ভয় পাইছি। ইয়েস ইয়েস ইয়েস, পূর্বের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের আকাশে, বাংলাদেশের মাটিতে তুফানের মতো ঝড় বয়ে যাচ্ছে। এটা কি দেখতেছি রে ভাই, এটা কি দেখলাম রে ভাই, কি দেখলাম? ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, আমার তো জাস্ট মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ঢালিউড কিং মেগাস্টার, দুই বাংলার ভাইজান গ্লোবাল স্টার শাকিব খান কিন্তু এমনি এমনি বলেননি ভাই একশো কোটির ঘরে গেলে কিন্তু আমাকে পঁচিশ পার্সেন্ট দিতে হবে। Hello everyone, hello everyone, hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। তুফান সিনেমার টিজার লঞ্চ হয়েছে। ওরে ভাই রে ভাই, জাস্ট কি বলবো ভাই, ওফ আহা, কি বাত হ্যাঁ ম্যান, এটা কি চলতেছে আসলে? Shakib Khan, this is Shakib Khan, কারণে ওফ yes, this is Dhallywood king, this is mega star, this is global star man, this is Shakib Khan, this is Shakib Khan. Oh my god, ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, ও মাই গড, আমি তো জাস্ট ও, আমার মনে হয় প্রিয় সাকিবিয়ান আপনারা, ও ওয়াও what a কার, মানে কি বলবো ভাই, মানে মাথা নষ্ট। তুফান, তুফান, খুব ভয় পাইছি রে। ও পুরো একদম খাই খাই পরিবেশ, খাই খাই, একদম খাই খাই পরিবেশ। রীতিমতো বাংলাদেশের আকাশে ঝড় হয়ে যাচ্ছে, ঝড়। এক মিনিট, এক মিনিট একুশ সেকেন্ডের এক টিজারে, ও মাই গড, শুটিং চলাকালীন, শুটিং চলাকালীন, শুটিং চলাকালীন সিনেমার টিজার হচ্ছে এই। ভাবা যায়, ভাবতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, তুফান, তুফান নাম যেরকম, ইয়াস রাফি ভাই আপনি করিয়ে দেখিয়ে দিয়েছেন জাস্ট এক মিনিট একুশ সেকেন্ডের টিজারে। ও মাই গড, আমি জাস্ট অবাক হয়ে গেছি ম্যান। এটা কি শাকিব খানকে দেখতে পেতেছি আমরা? শাকিব খান আমাদের, আমাদের মেগাস্টার, আমাদের বাংলা সিনেমার লাস্ট সুপারস্টার, আমাদের, আমাদের গ্লোবাল স্টারকে দেখতে পেতেছি। ও মাই গড, আমাদের শাকিব খান এমনি এমনি কিন্তু বলেনি যে একশো কোটি টাকার ঘরে যাবে তুফান। আনডাউটলি তুফানের যে টিজার, ও মাই গড, নিশ্চয়ই অনেক সাকিবিয়ানরা ইতিমধ্যে টিজারটি দেখে নিয়েছেন। যারা এখনো দেখেননি, যারা এখনো দেখেননি টিজারটি, ভাই বিদ্যুৎ গতিতে চলছে রে ভাই, বিদ্যুৎ গতিতে চলছে, কি যে একটা অবস্থা। আমি তো জাস্ট রীতিমতো থ হয়ে যাচ্ছি ভাই, জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এটা কি ছিল আসলে, এটা কি দেখলাম আসলে, এটা কি দেখতেছি আসলে, এটা কি ছিল আসলে? শাকিব খান, শাকিব খানের এই সিনেমাটি তুফান আনডাউটলি বাংলা চলচ্চিত্রের, আমি আগেও বলছি, এখনো বলছি, পরেও বলবো, তারপরেও বলবো, তুফান সিনেমা বাংলা সিনেমার ইতিহাসকে নতুন ভাবে রচনা করবে। এই তুফান বাংলা চলচ্চিত্রকে নতুন ভাবে বাংলা ভাষাকে চিনাবে। এই তুফান এই সিনেমাটি কোথায় দিয়ে নিয়ে যাবে, কোথায় যে শাকিব খানকে দাঁড় করাবে, এটা জাস্ট চোখ বন্ধ করে ইমাজিন করা যাচ্ছে, চোখ বন্ধ করে ভাবা যাচ্ছে শাকিব খানের হাতের নাগানে আর এফডিসি ঘরানার পরিচালক ছাগল পাগল আর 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 নাই, আর নাই। এক টিজারে যা দেখাইছে ভাই, শাকিব খান যে কি পারে আর কি পারে না, পরিচালক রায়হান রাফি কি পারে আর কি পারে না, জাস্ট এক কথায় বলবো দুর্দান্ত লেভেলের। জাস্ট এক মিনিট একুশ সেকেন্ড, তার মানে বোঝা যাচ্ছে পরিচালক মালেক আফসারি আঙ্কেল একটি কথা বলেছিল আমার উস্তাদ, যে ডেলি এডিটিং ডেলি হচ্ছে, মাথা নষ্ট এডিটিং হচ্ছে, মাথা নষ্ট কাজ হচ্ছে। তুফান মাথা নষ্ট একটা প্লট, তুফানের প্লটে এত পরিমাণ টুইস্ট, এত পরিমাণ চমক, এত পরিমাণ ধামাকা, এটা জাস্ট মানে বলে চিল্লায় ফাল্লায় বোঝানো যাবে না। এত দুর্দান্ত লেভেলের কাজ হয়েছে, এত মানে কি বলবো আসলে, রায়হান রাফির ক্যারিয়ারে প্রথম ফর the first time কোন অ্যাকশন সিনেমা উনি করতেছে, আর সিনেমাটা টোটালি অ্যাকশনের উপর নির্ভর, পুরো সিনেমাটা অ্যাকশন। মানে ভাবতে পারতেছেন সিনেমাটা কোথায়, উফ কি গাড়িতে চলাফেরা যাচ্ছে শাকিব খান, দেখছেন কি সব গাড়ি, কি তার লাইফ স্টাইল, মানে একদম মানে গডফাদার থাকে না একটা ডন, ফাইন আমি ডন, মানে এরকম একটা ব্যাপার স্যাপার শাকিব খানের মধ্যে কাজ করতেছে। মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা কোন জায়গায় শাকিব খান বিলং করতেছে এখন। আমার তো ভাই ঈদ লেগে গেছে ভাই, এত মানে কবে কুরবানি ঈদ আসবে, কবে সিনেমা হলে যাবো, কবে কি করবো ভাই, আমার তো মাথা কাজ করতেছে না সিরিয়াসলি, আমার মাথা হ্যাং হয়ে গেছে। এটা কি দেখলাম রে ভাই, উফ, মানে আমি এখনো ভাবতে পারতেছি না এটা কি আসলে বাংলা সিনেমা দেখলাম নাকি কোনো হলিউডের কোনো টিজার দেখলাম, না বলিউডের কোনো টিজার দেখলাম, না তামিল কোনো টিজার দেখলাম, এটা কি দেখলাম আসলে, এটা কি দেখলাম? এখনো কিন্তু অ্যাকশনের কোনো সিটাবিটা কিন্তু এখানে আসে নাই, কোনো প্রকারের কোনো অ্যাকশন কিন্তু নাই এখানে। আর তার মাঝে ওরে ভাই রে ভাই যেভাবে জমায়া লইছে, কি বলবো আর, বলার মতো ভাষা আমার নাই। আমি ভাষা হারিয়ে ফেলেছি, আমি সত্যি ভাষা হারিয়ে ফেলেছি, সত্যি সত্যি ভাষা হারিয়ে ফেলেছি। একশো কোটির ঘরে দৌড়াবে তুফান, একশো কোটির ঘরে দৌড়িয়ে যাবে তুফান, একশো কোটির মাইল ফলক চোখ বন্ধ করেই তুফান নিয়ে নেবে। একশো কোটি কোনো বিষয় না তুফানের কাছে। যেই প্লট, যে ক্যাটাগরিতে আগাচ্ছে তুফান, ভাই বাংলা সিনেমা আর বাংলা সিনেমা থাকবো না ভাই। শাকিব খানের যদি আল্লাহ পাক বাঁচায় রাখে আর দুই চার বিশ বছর, এই বাংলা চলচ্চিত্র যে কোথায় যাবে জাস্ট চোখ বন্ধ করে ভাবেন। কি বানাইছে এটা তুফান, কি বানাইছে? শুটিং চলাকালীন কিন্তু এখনো শুটিং চলছে, সিনেমা শুটিং ফ্লোরে কিন্তু এখনো, এটা কি বানায় দিছে? নিশ্চয়ই প্রশংসার দাবিদার রাখে রায়হান রাফি, নিশ্চয়ই নিশ্চয়ই প্রশংসার দাবিদার রাখে এডিটিং প্যানেল, নিশ্চয়ই প্রশংসার দাবিদার রাখে the one and only, the one and only, the one and only global star, mega star king Khan, আমাদের শাকিব খান। নিঃসন্দেহে এটা দাবি রাখে, এটা ডিজার্ভ করে। কি দেখলাম ভাই, আমি আমি তো মানে জাস্ট অবাক হয়ে এটা কি দেখলাম রে ভাই, এটা কি দেখলাম আর এটা কি ছিল আসলে? ওহ, জাস্ট রীতিমতো বলবো ভাই, তাণ্ডব চালায় দিছে, তাণ্ডব, তাণ্ডব, তুফান মানে তুফান, তুফানের মতোই চলছে, তুফানের মতোই ঝড়, সারা দেশে ঝড় চলছে ভাই, ঝড় মানে আওয়া পূর্বের ঘোষণা অনুযায়ী একদম ভরপুর লেভেলে তুফানের সোয়াগ কিন্তু ভাই। এই তুফান যে কই যাইবো ভাই, আমি জাস্ট মানে কল্পনা করতেছি এটা যাইতে পারে কই, এটার ভবিষ্যৎটা কোথায় আসলে, তুফানের ফাইনাল ডেস্টিনেশন কি? প্রিয় সাকিবিয়ানরা, এই তুফানের এই টিজারটা কেমন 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 লাগছে? হ্যাঁ, না ঝাঁকা নাকা লাগছে না? রক্তটা পুরো টকবক করে ওঠানো দেয়। ইয়েস, আমরা এই শাকিব খানকে চাই। হ্যাঁ, ইয়েস, এইটাই আমরা এই শাকিব খানকে অনেকদিন ধরে মনে প্রাণে ধারণ করতেছি, লালন করতেছি। ফাইনালি পরিচালক রায়হান রাফি ফুটিয়ে তুলেছেন। নিঃসন্দেহে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুফানের ধামাকাদার আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।